Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 8ই মার্চের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্রে এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 1130টি, আবেদনের শেষ তারিখ 18/3/25, বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে www.pscwbapplication.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসেলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে সমবায় ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং অ্যাকাউন্টেন্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 11টি, আবেদনের শেষ তারিখ 6/3/25, বিস্তারিত পাবে www.webcsc.org। Next দেখো বলা হয়েছে সুপ্রিম কোর্টে কোর্ট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 241টি, আবেদনের শেষ তারিখ 4/3/25, বিস্তারিত পাবে www.sci.gov.in। Next দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটির জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 83টি, আবেদনের শেষ তারিখ 18/3/25, বিস্তারিত পাবে www.ai.aero। Next দেখো রয়েছে cisf এ কনস্টেবল ট্রেডসম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 1161টি, আবেদনের শেষ 3রা এপ্রিল 2025 পর্যন্ত দরখাস্ত করা যাবে। বিস্তারিত পাবে https://cisfrectt.cisf.gov.in।
নেক্সট দেখো রয়েছে এনসিসি পাশেদের জন্য সেনাবাহিনীতে চাকরি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 76টি। আবেদনের শেষ তারিখ 15/3/25। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। দেখো রয়েছে অসম রাইফেলসে ফার্মাসিস্ট, টেকনিশিয়ান এবং মেকানিক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 215টি। আবেদনের শেষ তারিখ 22/3/25। বিস্তারিত পাবে www.assamrifles.gov.in। Next দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 73টি। আবেদনের শেষ তারিখ 18/3/25। বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে ইউনিয়ন ব্যাংকে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 2691টি। আবেদনের শেষ তারিখ 5/3/25। বিস্তারিত পাবে https://bfsissc.com। Next দেখো রয়েছে বরোদা ব্যাংকে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 4000টি। আবেদনের শেষ তারিখ 11/3/25। বিস্তারিত পাবে www.nats.education.gov.in। Next দেখো রয়েছে পাটনা হাইকোর্টে মজদুর। তো এখানে বলা হয়েছে 8 পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 171টি। আবেদনের শেষ তারিখ 18/3/25। বিস্তারিত পাবে https://patnahighcourt.gov.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে ব্যাংকের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে সমবায় ব্যাংকের বিজ্ঞপ্তি নম্বর 1/2025-এর দরখাস্ত করার সময় 5টি জেলা সিলেক্ট করেছি ও কম্পিউটার সার্টিফিকেট আপলোড করতে ভুলে গেছি, এজন্য দরখাস্ত কি বাতিল হবে? তো এখানে বলা হয়েছে এজন্য দরখাস্ত বাতিল হবে না, পরীক্ষা দিতে পারবেন, তবে পরবর্তী ক্ষেত্রে কম্পিউটার সার্টিফিকেট চেয়ে নেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের groupd পদে দরখাস্ত করেছি, ক্যাটাগরি ভুল হয়েছে, সংশোধন করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, দরখাস্ত করতে ভুল হলে সংশোধন করতে পারবেন 4 মার্চ থেকে 13ই মার্চের মধ্যে। নেক্সট দেখো রয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরিতে গ্র্যাজুয়েট ও উচ্চ মাধ্যমিক যোগ্যতার বেলায় দুইটি পরীক্ষা কি একই সঙ্গে হবে না আলাদা হবে? তো এখানে বলা হয়েছে পরীক্ষা একই সঙ্গে হবে। নেক্সট দেখো রয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরির প্রথম পর্যায়ের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে লাইব্রেরিয়ান পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? এখানে বলা হয়েছে হ্যাঁ বেরোবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি ও groupd পদের জন্য এবছর দরখাস্ত নেওয়া হবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ নেওয়া হবে, তবে কবে থেকে নেওয়া হবে তা ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2024 সালের বিজ্ঞপ্তি অনুযায়ী পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশের কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য হচ্ছে না। 18ই মার্চ ওবিসি মামলার চূড়ান্ত শুনানি হবে। মামলার রায় দিলে পরীক্ষা কি এবছর হতে পারে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, ওবিসি মামলার রায় দিলে পরীক্ষা নিতে অসুবিধা হবে না। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2024 সালের combined high secondary level tier 1-এর পরীক্ষার ফল কি বেরিয়েছে? তো এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের 2024 সালের কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলের টায়ার 1-এর পরীক্ষার ফল গত বছর 1 জুলাই থেকে 11 জুলাই হয়েছিল, তার ফল বেরিয়েছে। সফলদের টায়ার 2 পরীক্ষা হবে 18 নভেম্বর। বিস্তারিত পাবে https://ssc.gov.in। Next দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশন 2024 সালে আর্মস পুলিশ ফোর্সের কনস্টেবল জেনারেল ডিউটি পদের পরীক্ষার সক্ষমতার পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও শারীরিক সক্ষমতার পরীক্ষার তারিখ ঠিক হয়নি। যারা শারীরিক সক্ষমতার পরীক্ষা ডাক পেয়েছেন তাদের চূড়ান্ত নম্বর আপলোড করা হয়েছে। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2022 সালের ইতিহাসে অনার্স নিয়ে ডিগ্রি কোর্স করেছি, পিএম ইন্টার্নশিপ স্কিমে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পিএসসির মাধ্যমে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার এবং অফিসার পদের জন্য বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার পদের পরীক্ষা হবে বছর 27শে জুলাই। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি কবে বেরোবে, মূল বিজ্ঞপ্তি কবে বেরোবে তা এখনও ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পিএসসির মাধ্যমে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার পদের জন্য কবে বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার পদের পরীক্ষা হবে এবছর 27শে জুলাই। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বের করেছে, মূল বিজ্ঞপ্তি কবে বেরোবে তা এখনও ঠিক হয়নি। কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা পরে জানানো হবে। নেক্সট দেখো রয়েছে মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার কি প্রতি বছর হয়, বয়স ও শিক্ষাগত যোগ্যতা কী থাকে, কোন কোন পদে চাকরি পাওয়া যায়, এটি কি গেজেটেড অফিসারের সমর্যাঙ্ক, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলে মেয়েরা 20 থেকে 39-এর মধ্যে বয়স হলে আবেদন করতে পারেন। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 6 বছর বয়সের ছাড় পাবেন। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে উত্তর দিনাজপুর জেলা আদালতে ক্লার্ক পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে জিএনএম নার্সিং কোর্স করেছি, এবছর নার্সিংয়ের শূন্য পদের বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ বেরোবে। নেক্সট দেখো রয়েছে বাঁকুড়া জেলা জাজেস কোর্টের groupd পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশ ও রেলের এনটিপিসির পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের পরীক্ষা কবে হবে তা এখনও ঠিক হয়নি। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য পরীক্ষা হতে দেরি হচ্ছে। রেলের এনটিপিসি ক্যাটাগরির পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে এই পরীক্ষা জুন জুলাই হতে পারে। নেক্সট দেখো রয়েছে পঞ্চায়েত দপ্তরে কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে বীরভূম জেলা আদালতে groupd পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমে দেখো রয়েছে পিএসসি WBCS 2024-এর প্রিলি পরীক্ষা হবে 7 সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 18/5/2025। বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলি পরীক্ষা হবে 8 জুন 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in।
নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস সিডিএ পরীক্ষা হবে 13 এপ্রিল 2025, বিস্তারিত পাবে upsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির ন্যাশনাল ডিফেন্স সার্ভিস এনডিএর পরীক্ষা হবে 13 এপ্রিল 2025, বিস্তারিত পাবে upsc.gov.in। Next দেখো রয়েছে সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষা হবে 16 থেকে 28 ফেব্রুয়ারি 2025, বিস্তারিত পাবে www.nta.ac.in। Next দেখো রয়েছে PSC Clerkship 23 part 2 এর পরীক্ষা হবে 15ই জুন 2025, বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে স্টেট ব্যাংকের জুনিয়র অ্যাসোসিয়েটর ক্লার্ক পদের পরীক্ষা হবে 22, 27, 28শে ফেব্রুয়ারি ও 1 মার্চ, বিস্তারিত পাবে https://bank.sbi careers। Next দেখো রয়েছে PSC Clerkship 24 part 1-এর পরীক্ষা হবে 28শে ডিসেম্বর 2025, বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি মিসেলেনিয়াস সার্ভিসেস 2024-এর প্রিলি পরীক্ষা হবে 23শে নভেম্বর 2025, বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি মিসেলেনিয়াস সার্ভিসেস 23 মেন্স পরীক্ষা হবে 18ই মে 2025, বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিকেল ইন্সপেক্টর ননটেক 2024-এর পরীক্ষা হবে 9 নভেম্বর 2025, বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিকেল ইন্সপেক্টর টেক 2024-এর পরীক্ষা হবে 16ই নভেম্বর 2025, বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ও জুনিয়র ইঞ্জিনিয়ার সুপারভাইজার পদে দ্বিতীয় ফেজের পরীক্ষা হবে 19 ও 20 মার্চ, বিস্তারিত পাবে www.rrbapply.gov.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে 750 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে অ্যাপারেন্টিস হিসাবে 750 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/3/2025-এর হিসাবে 20 থেকে 28-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রাক্তন সমরকর্মী এবং প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থায়ী ভাষায় পড়তে, লিখতে এবং বলতে পারা দরকার। তো এখানে প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে, পরীক্ষা হবে 16ই মার্চ। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 9 মার্চ পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে https://apprenticeshipindia.gov.in এবং https://nats.education.gov.in। এখানে পরীক্ষার ফি বাবদ 800 টাকা দিতে হবে, মহিলা তপশিলি হলে 600 টাকা, প্রতিবন্ধী হলে 400 টাকা দিতে হবে 22শে মার্চের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলে 835 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই থেকে পাশ যারা তারা এখানে আবেদনযোগ্য। দক্ষিণ পূর্ব মধ্য রেলের বিলাসপুর ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসাবে 835 জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে কার্পেন্টার এবং ড্রাফটসম্যান, সিভিল, ইলেকট্রিশিয়ান, machinist, painter, plumber এই সমস্ত বিভিন্ন ট্রেডে নিয়োগ করা হবে।
কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারেন। ওপরের ওইসব ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে 25/3/2025-এর হিসাবে 15 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। সব ট্রেডই 1 বছরের। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 25শে মার্চ পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে https://www.apprenticeshipindia.org। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কৃষি দপ্তরের লেকচারার। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য রাজ্য কৃষি বিশ্ববিদ্যালয়, অন্যান্য কৃষি বিশ্ববিদ্যালয় লেকচারার এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার জন্য national eligibility test, NET agricultural research এবং সাবজেক্ট মাস্টার স্পেশালিস্ট এবং সিনিয়র টেকনিক্যাল অফিসার এবং সিনিয়র টেকনিক্যাল অফিসার পরীক্ষার জন্য সিনিয়র টেকনিক্যাল অফিসার পরীক্ষার মাধ্যমে কয়েকশো ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। এইসব শাখায় নেওয়া হবে এগ্রিকালচারাল বায়োটেকনোলজি, এগ্রিকালচারাল এবং এন্টোমোলজি এবং মাইক্রোবায়োলজি, এই সমস্ত বিভিন্ন বিষয়ে। এগ্রিকালচারাল রিসার্চ সার্ভিসেস পদের বেলায় বয়স হতে হবে 1/8/2025-এর হিসেবে 21 থেকে 32-এর মধ্যে এবং এসটিও পদের বেলায় বয়স হতে হবে 21 থেকে 21/5/2025-এর হিসাবে 21 থেকে 35-এর মধ্যে এবং নেট পদের বেলায় বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে ন্যূনতম 21 বছর। সর্বাধিক বয়সের কোনো কড়াকড়ি নেই। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 21শে মে পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.asrb.org.in এবং www.icar.org। তো এখানে SMS এবং এসটিও পদের বেলায় 1000 টাকা দিতে হবে অনলাইনে। তো এখানে অন্যান্য ওবিসিদের বেলায় এবং ইডব্লিউএসদের বেলায় 500 টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী এবং মহিলা হলে 250 টাকা দিতে হবে। আর জেনারেলদের বেলায় দিতে হবে 1000 টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় 400 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অ্যাপারেন্টিস হিসাবে 400 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলে মেয়েরা আবেদন করতে পারে। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 20 থেকে 28-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/1/1997 থেকে 1/1/2005-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রাক্তন সমরকর্মী এবং প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তখন স্টাইপেন্ড পাবেন মাসে 12,000 টাকা। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষায় পড়তে, লিখতে এবং বলতে পারা দরকার। তো এখানে প্রার্থী বাছাই অনলাইন টেস্টের অনলাইনের মাধ্যমে দরখাস্ত করবেন অনলাইনে 15ই মার্চ পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে https://nats.education.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 800 টাকা দিতে হবে, মহিলা তপশিলি হলে 600 টাকা আর প্রতিবন্ধী হলে 400 টাকা। অনলাইনে জমা দিতে হবে 15ই মার্চের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সের ট্রেনিং ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডে পাঁচকুলা ইউনিটের ট্রেনিং ইঞ্জিনিয়ার ও প্রজেক্ট ইঞ্জিনিয়ার পদে 45 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ইলেকট্রনিক্স ট্রেনিং ইঞ্জিনিয়ার 1 পদের জন্য ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা 55% নম্বর পেয়ে থাকলে যোগ্য, বয়স হতে হবে 28-এর মধ্যে। প্রজেক্ট ইঞ্জিনিয়ার 1 পদের জন্য সিভিল, ইলেকট্রিক্যাল বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা 55% নম্বর পেয়ে থাকলে যোগ্য। সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের পোস্ট গ্র্যাজুয়েটের কোয়ালিফিকেশনের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হতে হবে 32-এর মধ্যে। অপরের সব পদের বেলায় বয়স গুনতে হবে 1/2/2025-এর হিসাবে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ ট্রেনিং ইঞ্জিনিয়ার পদের বেলায় 117 টাকা আর প্রজেক্ট ইঞ্জিনিয়ার পদের বেলায় 472 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এইমসে নার্সিং অফিসার হওয়ার এন্ট্রান্স পরীক্ষা। তো এখানে বলা হয়েছে All India Institute of Medical সায়েন্সের নয়াদিল্লি সহ সারা ভারতের বিভিন্ন এইমসে নার্সিং অফিসারের পদে নিয়োগের জন্য nursing officer recruitment common eligibility test পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হচ্ছে। নার্সিংয়ের বিএসসি অনার্স কিংবা বিএসসি নার্সিং বা বিএসসি পোস্ট বেসিক বা বিএসসি নার্সিং কোর্স পাসরা আবেদন করতে পারেন। জেনারেল নার্সিং বা মিডওয়াইফারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা বা রাজ্য বা না ভারতীয় নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকলে আর 50 শয্যা হাসপাতালে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকলেও যোগ্য। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। তো এখানে প্রার্থী বাছাই করবে All India Institute of Medical Science, New Delhi. তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 17ই মার্চের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.aimsexam.ac.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 3000 টাকা দিতে হবে। তপশিলি ইডব্লিউএস হলে 2400 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এবছর 50,000 ছেলেকে মাছ চাষের ট্রেনিং দেওয়া হবে। পুকুর জমা নিয়ে বছরে 2 লাখ টাকা নিশ্চিত আয়ের সুযোগ। রাজ্য সরকারের মৎস্য দপ্তরের এক আধিকারিক জানান, মাছ উৎপাদনে দেশের মধ্যে এখন দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। আগামী এক বছরের মধ্যে প্রথম স্থানে পৌঁছাতে চায় রাজ্য সরকার। আর এই সাফল্যের হাত ধরে স্বনির্ভর হয়ে উঠছেন গ্রামের যুবকরা। রাজ্য সরকার গত এক বছর ধরে বাংলার প্রতিটি ব্লকে মাছ চাষের ট্রেনিং দেওয়া শুরু করেছে। গত বছর ট্রেনিংয়ের মাধ্যমে উৎসাহিত করা হয়েছে প্রায় 20,000 যুবককে। হিসাব অনুযায়ী ট্রেনিং নেওয়ার পর নিজে নিজের পুকুরে বা জমা নেওয়া পুকুরে মাছ চাষ করে মাসে অন্তত 15 থেকে 18 হাজার টাকা আয় করা যাবে। ফলে এক বছরে প্রায় 2 লাখ টাকা আয় হবে। রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী জানান, এই ট্রেনিং নিয়ে প্রতিটি জেলায় যুবকদের মধ্যে ব্যাপক উৎসাহ চোখে পড়েছে। এবছর আমরা দ্বিগুণ যুবককে স্বনির্ভর করে তোলার টার্গেট নিয়েছি। তিনি জানান, মৎস্য দপ্তরের জেলা স্তরের আধিকারিকরা ব্লকে গিয়ে ট্রেনিং দেন। প্রথমে টানা 3 দিনের ট্রেনিং চলে, আর এক মাস পর ফের তাদের ডেকে একদিনের ক্লাস নেওয়া হয়। ট্রেনিং দেওয়ার জন্য দপ্তরের পক্ষ থেকে একটা বইও রয়েছে। আধিকারিক জানান, কোন মাছের জন্য কী খাবার দেওয়া উচিত, উৎপাদন বাড়ানোর জন্য কী করণীয়, কোন মাছের জন্য কী ধরনের জল দরকার, সবই শেখানো হয়। নিখরচায় মাছ চাষের ট্রেনিং নিতে চাইলে বিডিও অফিসে গিয়ে মৎস্য দপ্তরের আধিকারিকের সঙ্গে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই ছিল 8ই মার্চের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।